Shakib Khan.
Shakib Khan hashtag cool,
Okay. Arifin Shuvo,
hashtag বুদ্ধিমান,
Afran Nisho,
hashtag দুর্দান্ত,
সিয়াম আহমেদ,
হ্যাশট্যাগ আপন,
শরীফুল রাজ,
হ্যাশট্যাগ পাগলা,
মোশাররফ করিম,
হ্যাশট্যাগ মজা,
সালাউদ্দিন লাভলু,
হ্যাশট্যাগ ফান,
আচ্ছা ওকে, বৃন্দাবন দাস,
হ্যাশট্যাগ দাদা, দাদা দাদাই,
মোস্তফা সরোয়ার ফারুকী, দাদা দাদাই, হ্যাঁ ওকে, মোস্তফা সরোয়ার ফারুকী,
হ্যাশট্যাগ বড় ভাই,
ওরে বাবা, গিয়াসউদ্দিন সেলিম,
হ্যাশট্যাগ বন্ধু ভাই,
তৌকির আহমেদ,
হ্যাশট্যাগ ভাই ভাই,
অমিতাভ রেজা চৌধুরী,
হ্যাশট্যাগ দুষ্টু ভাই,
মেজবাহুর রহমান সুমন।
হ্যাশট্যাগ ছোট ভাই।
এত ভাই কেন, অন্য কিছু নাই?
ভাই বলছি কারণ এদের সবার সাথে ভাই ভাই সম্পর্ক, কিন্তু প্রত্যেকের আবার একটা আলাদা ইয়ে আছে।
হ্যাঁ, ক্রাইটেরিয়া আছে। অনম বিশ্বাস,
হ্যাশট্যাগ বুদ্ধিজীবী ভাই,
ওরে বাবা, সৈয়দ আহমেদ শাওকি,
হ্যাশট্যাগ ভাইসা,
রায়হান রাফি,
হ্যাশট্যাগ তুফান। তুফান মানে কেন বলছি, ওর ভাবটাই হচ্ছে এরকম।
ওকে হ্যাঁ ব্যাপারটা ওরকম একদম, সৃজিত মুখার্জি।
হ্যাশট্যাগ দাদা,
কেন যেন মনে হচ্ছিল আপনি এটাই বলবেন, যাই হোক। এবারে জয়া আহসান,
হ্যাশট্যাগ সব।
সব ওকে,
তার মানে অভিনয় ভালো, অ্যাপিয়ারেন্স, চেহারা ভালো, সবকিছু মিলে ওর জয়া সম্পর্কে আর কিছু আলাদা বিশেষণের দরকার। জয়া হোসেন, হুম, Jaya Jaya.
মানে Jaya Jaya, Runa Khan,
Hashtag brilliant actress,
Nusrat Imroz Tisha,
hashtag cool actress,
Bidya Sinha Mim,
hashtag beauty Bidya,
Masuma Rahman Nabila,
hashtag cute,
Mehjabin Chowdhury,
hashtag super cute,
okay, Nazifa Tushi,
hashtag Nazifa Tushi মানে হচ্ছে গুলতি, গুলতি আসে,
হুম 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 ওকে, হ্যাশট্যাগ গুলতি।
হ্যাশট্যাগ গুলতি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডিআরএস chanchal chowdhury, অনেক ভালো সময় কেটেছে আপনার সঙ্গে আমাদের, অনেক ভালোবাসা, অনেক ভালো থাকুন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন। কেমন লাগলো স্টার নাইটে এসে?
আমি মনে করি যে লাস্ট এরকম সুন্দর সময় আমি কবে পার করেছি এটা আমি আপাতত মনে করতে পারছি না। এবং আমি এই অনুষ্ঠানে এসে আমি যতবার ইমোশনাল হয়েছি আমার চোখ ভিজে গেল। আমি বোধহয় এক বছর আমার চোখে এত, এখন কান্না খুবই কম পায়, বয়স হয়ে গেছে না, কিন্তু আমি জানি না কেন যেন মনটা নরম হয়ে গেল কিনা জানি না। এই অনুষ্ঠানে এসে কেউ একটু ভালো বললেও কেমন খারাপ লাগছে, কষ্ট লাগছে, আর কষ্টের কথাগুলো বলতে তো কষ্ট লাগবেই। অসাধারণ একটা সময়, যেটা আমি আমার মনে হয় না যে লাস্ট এক দুই বছরের মধ্যে আমি এরকম সময় কাটিয়েছি।